এ আর রহমান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হুম, ধন্যবাদ আসিফ ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি তো মনে করেন প্রায় আট বছর ধরে আপনি বিজি থাকেন, এই কারণে আমি দাঁড়িয়ে যাই। শুনি কথা, আমরা শুনি ধর্ম দিক দিয়ে বলেন, কারণ আপনাদের আলাপ করেন এটাও তো আমি জানি না, তবে আজকে দেখলাম যে আপনি একটু রাজনীতি আলাপ করেন। তা আসলে কি, আমি আপনার কাছে কোনো প্রশ্ন করবো না, কারণ আপনার লোক জ্ঞানী লোক, অনেক জ্ঞান রাখেন, ঠিক আছে? আপনার লাগে আমি পারুম না, আমি শুনি, এটা ভালো, ঠিক আছে। তা আমি জান- আপনার কাছে একটু জানতে চাই যে যে ফেরাউন কি মুসলমান আছিল?
আচ্ছা। না ভাই, ফেরাউন মুসলমান ছিল না।
আচ্ছা, মুসলমান যদি না থাকে তাই সে আসিয়া কি মুসলমান ওর স্ত্রী?
ভাই মুসলমান হওয়া জিনিসটা তো আসছে মুহাম্মদ থেকে। এখন মুহাম্মদের আগের মানুষ মুসলমান হবে কেমনে? এটা কেমন কথা?
না, এইটি তো জানতাম। তা যদি যদি মমিনরা মুসলমান বলে, তা তো আমি মনে করি যে ফেরাউন তো ম- এই মমিন মুসলমান, এই দুলাভাই হয় নাকি? না আমি ভুল করলাম?
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে, আপনি কি ভাই আর কিছু বলবেন?
না, এটুকুই এটুকুই আপনার কাছে জানতে। ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে বিদায় জানাই। আ পরের জনকে যুক্ত করি। এনটিএম আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি। আচ্ছা চলে গেছে। আ পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ আব্দুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো ভাইয়া, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি, আমার প্রশ্নটা হলো যে আপনার কোরআন শরীফ যে বলা হয়েছে যে এটা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং সর্বশেষ। আচ্ছা, আমার প্রশ্ন হলো যদি সৃষ্টিকর্তা থেকে থাকেন এবং আল্লাহ যদি সৃষ্টিকর্তা হয়ে থাকেন, তাহলে কেন কোরআন সর্বপ্রথম সে কেন বানালো না? মানে আপনি যখন একটা জিনিস তৈরি করবেন, লাইক আপনি একটা রোবট তৈরি করছেন, এর ম্যানুয়ালটা তো আপনি আগে বানাবেন, নাকি আপনি রোবটটা পরীক্ষা করলেন, পরীক্ষা করার পর তারপর ম্যানুয়াল বানাবেন?
আম এটা নিয়ে তো আসলে কখনো চিন্তা করি নাই।
না, এটা কি?
এরকম আ আগে বানাবে নাকি প পরে বানাবে। পরে বানাইলে মনে হয় না খুব যে বেশি সমস্যা আছে, তাও আসলে না। তবে আপনার পয়েন্ট আপনি যেটা পয়েন্ট অ মানে আনছেন সেটা ঠিক আছে। কিন্তু পরেও আনা যায়। আ ম্যানুয়ালটা পরেও কেউ আনতে পারে।
হ্যাঁ, মানে এরকম একটা পয়েন্ট আমি বলতে চাইছি। তারপর হলো আর একটা ব্যাপার যে ইসলামে বলা হয়েছে হলো আপনার টোটাল একশো চারটা আসমানি কিতাব আছে, মানে একমাত্র হলো কোরআন হলো মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ই করা হয়েছে, নাযিল করা হয়েছে। তাহলে বাকিগুলো যেগুলো মানে এক একটা এক এক নবী বা অন্যান্য যারা আছে তাদের উপর নাযিল করা হয়েছে, তারা কেউ তো মুসলিম ছিল না। কারণ আপনি একটু আগে বললেন যে ইসলাম ধর্মই আসছে হলো মুহাম্মদের পর থেকে, তাহলে এর আগে তাদেরকে কেন মুসলিম হিসেবে দাবি করা হয়? যে ইব্রাহিম কিংবা মুসা আলাইহিস সালাম কিংবা ঈসা আলাইহিস সালাম, তাদেরকে কেন মুসলিম বলা হয়?
এটা হচ্ছে মানে ইসলামের যে অথেন্টিসিটি সেটা প্রমাণ করার জন্য সেটার সাথে লিঙ্ক আপ করা হয় যে মোহাম্মদও সেই নবীদের একজন। কিন্তু এটার কোন বাস্তব প্রমাণ নাই। এটা হচ্ছে মু- মু- মুসলিমদের একটা দাবি মাত্র।
আর আপনার তাহলে যে তারা এগুলো দাবি করে থাকে যে আপনার অ- অমুক নবী এই জিনিসটা আনছে, যেমন আপনার কি বলে ওটা আহ এ, কুরবানি ঈদ, কুরবানি ঈদ তো আপনার এই কোন নবী জানি ইব্রাহিম আলাইহিস সালামের থেকে মনে হয় আসছে। তাহলে এইগুলা কিভাবে গিয়ে তারা লিঙ্ক আপ করলো যদি তারা হিন্দু মানে অন্য ধর্মের হয়ে থাকে?
হুম। ঠিক আছে মো- আ মোহাম্মদ আব্দুল ভাই, আপনার কথা শুনে ভালো লাগলো। আপনাকে কি তাহলে আজকে আমরা বিদায় জানাবো?
আহ, জি ভাইয়া, এইগুলোই আর কি, এটাই।
ঠিক আছে, ভালো থাকেন। আপনি বোধহয় একজন আ মানে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন। সুতরাং আপনার সাথে খুব বেশি কথা আমাদের নাই। খুব বেশি দ্বিমত নাই।
ওকে, ওকে।
আমরা দেখি কোন মুমিন ভাইকে পাই কিনা, হ্যাঁ? ভালো থাকেন। আ পরের জনকে যুক্ত করি। আ শাহীন, শাহীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
কেমন আছেন ভাইয়া? হ্যালো।
আ ভালো আছি, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আ আচ্ছা ভাইয়া, আমি আ প্রায় আমি আগে থেকেই মানে ধর্মে এতটা বিশ্বাসী ছিলাম না। নামাজ কালাম অতটা পড়তাম না। আমার মানে শুরু থেকে এগুলা মানে ভাওতাবাজি মনে হইতো যে যেহেতু দুনিয়াতে ধর্মের তো অভাব নাই। তো সবকিছু মিলে আমি তখন আর কিছু বলি নাই। কিন্তু ইদানিং হঠাৎ করে ওই যে আপনার ইমরান বিন বশির ওনার একটা ভিডিও আমার সামনে আসলো যে কি গান ভালো নাকি আহ, বলাকা ভালো কি একটা যেন নিয়ে আসছিল। তো এই সবগুলো আমি দেখলাম, শোনার পর ওনার চ্যানেলে গিয়ে সবটি ভিডিও দেখলাম। দেখার পর ভাবলাম যে উনি মুফতি হয়ে এত দূর মানে আরবি লাইনে পড়াশোনা করে, আমি এত কিছু জানি না, উনি আরবি লাইনে পড়াশোনা করে তো উনি লাস্ট পর্যন্ত এসে মানে এগুলো প্রশ্ন তার কাছে বাইজা গেছে গা, যে কিরে মানে নবী এই কাজটা করছে এটা তো ঠিক না, মানে যুক্তি দিয়ে আর কি সবকিছু বলতেছে। তা আমার কাছে সবকিছু ঠিক মনে হয়েছে। তা আমি বলতেছি যে আপনাদের আসিফ মাহমুদ, তারপরে আরেকজন কে আছে মুফতি মাসুদ, আসাদ নূর, এদের ভিডিও আমি অনেক দিন ধরে দে- দেখে আসতেছি। তো দেখে আসতেছি দেখে আসতেছি বলতেছি কবে ওনাদের সাথে সাক্ষাৎ হবে, কবে ওনাদের সাথে কথা বলতে পারবো। তো আজকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি অনেকদিন ধরে এটার আশা করতেছিলাম। অনেক অনেক ধন্যবাদ। তো আমার কাছে মানে একটা প্রশ্ন মানে সবসময় মনের ভিতরে জাগে, ওটা ওই মুফতি মাসুদ উনিও, ওনাকে একজনে জিজ্ঞেস করছিলাম, এক ভিডিও দেখছিলাম, কিন্তু উনি ওনার ওই প্রশ্নটা ইগনোর করে গেছে, মানে প্রশ্নের উত্তরটা দেয় নাই। আর আমার কাছে একটা প্রশ্ন, ওই প্রশ্নের উত্তরটা আছে, তা আপনি কি শুনতে চান ওইটা?
ভাই, বাইরে তো আমি বুঝতে পারতেছি না আপনারা আপনি কোন প্রশ্নের কি উত্তর আছে বলতে চাচ্ছেন। আচ্ছা বলেন, আ সংক্ষেপে বলেন।
আ ও শাহীন ভাই তো চলে গেল। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। সত্যের পথিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আসিফ ভাই আপনার সুস্থতা কামনা করে বলছি। আ আচ্ছা, আমি ক- আ এর আগের দিন একটা কোয়েশ্চেন করেছিলাম যে ইসরায়েল যদি আরো জায়গা দখল করে আরকি, যেমন গোলান হাইট দখল করলো, দেখা গেল তার সীমানা আরো বিস্তৃত করতেছে করতেছে আরকি। তখন কি এটাকে আপনারা কিভাবে দেখবেন? এটা কি সমর্থন করা যায় নাকি?
ইসরায়েল সীমানা বিস্তৃত করতে চাইলে স- ওরা গাজা এবং ওয়েস্ট ব্যাংক এগুলা ছেড়ে দিছে কেন ভাই?
না, ওইটা তো চুক্তির মাধ্যমে ছেড়ে দিছে।
চুক্তিটা করবে কেন? যদি ওদের অ- ইনটেনশন টা থাকে যে এখানে জায়গা দখল করবে তাহলে সে চুক্তি করতেই যাবে কেন?
আ তাহলে গোলান হাইট দখল দখল করলো কেন?
<tsk> ভাই যে গাজা তো তাদের দখলে ছিল, তাই না? গাজা, ওয়েস্ট ব্যাংক তাদের দখলে ছিল না?
জি। ছিল, ছিল।
তাইলে ওগ- ওই জায়গা থেকে তারা পরিস- একদম সবকিছু ধুয়ে মুছা চইলা আসবে, এটা কেন আসবে?
এবং <unintelligible> এটা কৌশলগত কারণে হইতে পারে।
কৌশলগত কারণে একটা নিজে মানে দখল করা ভূমি কেউ ছাইড়া আসে ভাই? এ- মানে কতগুলা কয়েকটা উদাহরণ দেখান তো যে কৌশলগত কারণে তারা মানে যেই তাদের ইনটেনশন আছে ভূমি দখলের কিন্তু তারা হুদাহুদি ছাইড়া আসবে। আবার কয়েকদিন পর আবার আ দখলের চেষ্টা করবে। এটা- এটার দরকারটা কি? আমি তো এটা বুঝতেছি না। যেটা আমার দখলে আছে, আমার হাতে আছে। এটা কেউ কোনদিন আহাম্মক ছেড়ে দেয়?
না, আমি তো অনেকগুলো ভিডিওতে দেখলাম যে, যে উনারা হচ্ছে যে, যে অনেক আলেমের শুনছিলাম যে ইউফ্রেটিস নদী থেকে একেবারে ফোরাত নদী পর্যন্ত যে মাঝখানে এটা হোলি ল্যান্ড, এটা পুরাটা ওদের চাই। এরকম ধারণা নাকি ইহুদিদের মধ্যে আছে। এটা কি সঠিক কিনা? বা ওনা এটা এটা
ভাই ইয়ে মানে ইসরায়েল এই পর্যন্ত ছয় বার আ টু স্টেট সলিউশন এ এগ্রি করছে। একটু বলেন তো যে আরব বিশ্ব কয়বার এই টু স্টেট সলিউশন এ এগ্রি করছে?
আরব বিশ্ব ক- তো এমনি এমনি আলোচনা চলতেছে জানি কিন্তু এগ্রি করছে কিনা আমার
না, না, না। দুই হাজার বি- আ উনিশশো বিশ সাল থেকে এই পর্যন্ত ছয় বার ইসরায়েল এটাতে এগ্রি করছে যে দুই টা স্টেট থাকবে পাশাপাশি। আ একজন আরেকজনের গুতাগুতি করবে না। এইটাতে ইসরায়েল ছয় বার এগ্রি করছে। এই চুক্তি তারা অ্যাকসেপ্ট করছে ছয় বার ইসরায়েল। আপনি একটু আমাদেরকে বলেন যে একটু দরকার হইলে আপনি একটু ChatGPT কে জিজ্ঞেস করেন যে আরব বিশ্ব এই চুক্তিটা কয়বার আ এগ্রি করছে?
আ এটা আমার সঠিক জানা নাই আসলে।
জিরো বার ভাই। <chuckles>
আচ্ছা, আচ্ছা। ওহো।
আরব বিশ্ব এবং প্যালেস্টাইন এটাকে অ্যাকসেপ্ট করছে শূন্য বার। একবারও একবারও অ্যাকসেপ্ট করে নাই। তাইলে আরব বিশ্বে এবং আ- আরব মানে আরব বিশ্বের দাবিটা কি? কি করতে চায় তারা? যদি একটু বলতেন। তাদের মানে ইনটেনশনটা কি?
আমার আমার যতটুকু ধারণা আরকি ওদের ইনটেনশনটা হচ্ছে যে ইসরায়েল রাষ্ট্রটাকে উৎখাত করা আরকি।
আচ্ছা হ্যাঁ। আরব বিশ্বের মানে এই কারণে তারা উনিশশো আটচল্লিশ সালে তারা সব রা আরব রাষ্ট্রগুলা মিলা ইসরায়েল উম- ইসরায়েলের মতো একটা ছোট দেশে একসাথে অ্যাটাক করছিল। তাই না?
অবশ্যই অ্যাটাক করছিল। আ আটচল্লিশ সালে হয়েছিল।
এখন অ্যাটাকে অ্যাটাকে কারা দিচ্ছে ভাই?
তারপর আরো এটাকে ইসরায়েল জিতছে।
ও মানে এ মানে আস- এতগুলো আরব দেশ মাইর খায়া পালাইছে নাকি?
জি, জি।
আ পুন্দানি খায় ওরা পালায় গেছে। আচ্ছা। উনিশশো সাতষট্টি সালে আবারও এই আরব বিশ্বের দেশগুলা আ অ্যাটাক করছিল ইসরায়েলকে। নাকি ভাই?
হ্যাঁ, হ্যাঁ করছিল।
আ এক- একবারে কে অ্যাটাক করছিল? ইসরায়েল নাকি অ- মানে আরব বিশ্ব?
আরব দেশগুলোই আগে অ্যাটাক করছিল। এটা তো সবাই জানে।
ও আচ্ছা তারপরে এ মানে এখানেও কি হইল? পুন্দানি খাইলো কারা? আরব বিশ্ব নাকি?
জি, জি।
আচ্ছা তাইলে অ্যা এরপরে যেই আ মানে এই উনিশশো সাতষট্টি সালে যেই জায়গা ইসরায়েল দখল করে ফেলাইছে, সেই জায়গাগুলা তো তারা একে, একে ছেড়ে দিছে। মিশরের কাছে, জর্ডানের কাছে অনেকগুলা জায়গা তো তারা ছেড়ে দিছে, তাই না?
জি।
তাইলে এতগুলা জায়গা ছাইড়া দিল কেন তারা? নে- যদি কোন একটা দেশের কোন ভূমি দখল করতে পারে কেউ, এটা কি জিন্দেগিতে কখনো এটা এরক ঘটনা এই ধরনের ঘটনা ঘটে যে তারা আবার জায়গা জমি জমি ছেড়ে দেয়? পাকিস্তান যে এই যে কাশ্মীরের একটা অংশ দখল করছে, পাকিস্তান কোনদিন ছাড়বে তাদের অংশ?
কক্ষনো ছাড়তে চেষ্টা করবে না। এটা রাখবে।
তে- তাইলে তো এটা তো যেকোনো রাষ্ট্রের একটা আ মানে মৌলিক নীতিই তো এইটা যে একবার দখল করতে পারলে একটা ইঞ্চি জমি কখনো কেউ কোন রাষ্ট্র ছাড়ে না। এটা তো তাদের রাষ্ট্রের ইসের ভিতরেই নাই। কিন্তু ইসরায়েল তো ছাড়ছে নাকি? অনেকগুলা জ- জায়গা তারা ছেড়ে দিছে।
জি, জি। অনেকগুলো জায়গা ছাড়ছে।
গাজাতে তো তারা সবকিছু তল্পি-তল্পা, এমনকি ইহুদিদের যে কবরগুলা ছিল, কবরগুলা পর্যন্ত তুইলা নিয়ে আসছে নাকি আসার সময়?
জি, জি।
তাইলে কবরগুলা পর্যন্ত তুইলা নিয়ে আসছে, কোন ইহুদি আর ঐখানে থাকবে না। এইটার পরে ভাই এই হামাস আ কয়েকদিন পরে, পরে অ্যাটাক করে এবং গত আ দুই বছর আগে যেই ঘটনাটা ঘটলো এটা তো ভাই মারাত্মক ঘটনা। আ ব- বারোশো-তেরোশো মানুষরে massacre করছে।
না, এটা তোমার massacre করছে। হ্যাঁ, এটা তো এটা তো অস্বীকার করার উপায় নেই। এটা তো
তাইলে এই এই জি এই জিনিসকে কিভাবে আমরা ইয়া করব, অ্যাকসেপ্ট করব কিভাবে?
না, ওই জিনিসটা তো অ্যাকসেপ্ট করার আসলে নৈতিকভাবে কোন সুযোগ নাই। এখন
তাহলে এ- তাহলে আমরা দেখতে পাচ্ছি হামাস, হিজবুল্লাহ, আ পিএলও, পিএলও এরও আগে ইয়া ছিল, আ মানে ইনটেনশন ছিল ইসরায়েলকে একদম ওয়াইপ আউট করে দিবে। কিন্তু এখনকার এখনকার পিএলও এখন যদিও পিএলও সেভাবে নাই। কিন্তু এখন প্যালেস্টাইনের যারা সেকুলার লিডাররা আছে তারা একটু নরম হইছে। তারা একটু নরম, নরম কথাবার্তা বলে। আরব বিশ্ব সবসময় চাইছে ইসরায়েলকে একদম উৎখাত করে দিতে। তাই না ভাই? এটা তো মানে আর লুকোছাপার কিছু নাই। তারা তো স- সরাসরি বলে যে আরব ইসরায়েলকে একদম নিশ্চিহ্ন করে দিতে হবে নাকি?
হ্যাঁ, হ্যাঁ। অবশ্যই এটা এটা ও- ওরা তো চায় ওদের উদ্দেশ্য তো ওইটাই।
আর ইসরায়েল আর ইসরায়েলের ইনটেনশন হইল টু স্টেট সলিউশন।
<unintelligible>
ইসরায়েলও থাকবে, প্যালেস্টাইনও থাকবে। পাশাপাশি দুই টা রাষ্ট্র থাকবে। এইটা হচ্ছে ইসরায়েলের ইসরায়েল এটাকে মাইনা নিছে। ছয়-সাত বার এই- এইটা এই ইসেকে মাইনা নিছে ইসরায়েল অলরেডি। মানে তাইলে তো আমরা ইসরায়েলের ইনটেনশনটা বুঝতে পারতেছি নাকি?
জি, জি।
আচ্ছা আপনি বলেন তো আরব বিশ্বের সবচাইতে গণতান্ত্রিক রাষ্ট্র কোনটা?
আ মিশর?
<laughs> আরব বিশ্বের সবচাইতে গণতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে ইসরাইল। আরব বিশ্বের সবচাইতে মানবাধিকার রেটিং এ সবচাইতে উপরে আছে কোন দেশ বলেন তো?
আ ইসরাইল, ইসরাইল ঠিক আছে।
<chuckles> আরব বিশ্বে নারী অধিকারে সব রেটিং এ সবচাইতে উপরে আছে কোন দেশ বলেন তো?
ইসরাইল ওখানে সমঅধিকার সমর্থন আমি দেখছি।
আরব বিশ্বে আরব বিশ্বে টেকনোলজি টেকনোলজিতে টেকনোলজিতে সবচাইতে উপরে আছে কোন দেশ বলেন তো? এটা তো শুধু আরব বিশ্বে না, সারা পৃথিবীতে টেকনোলজিতে সবচাইতে উপরে আছে কোন দেশ?
ও অবভিয়াসলি ইসরাইল এটা ঠিক আছে অবশ্যই।
ইসরাইল। আপনি যে ফোনটা ব্যবহার করেন এই ফোনটার সফটওয়্যারটা কোথা থেকে তৈরি হইছে বলেন তো?
ওদের <unintelligible> মাইক্রোসফট থেকে তৈরি হইছে, হয়তো ইহুদিদের দ্বারা তৈরি হইছে।
ইসরাইল থেকে তৈরি হইছে। ইসরাইলের যে আপনার মোবাইল ফোনের যে সিকিউরিটি সিস্টেম সেটা পুরাপুরি ইসরায়েলের ডিজাইন করা। অ্যান্ড্রয়েড হোক, iPhone হোক এটা ইসরায়েলের ডিজাইন করা ভাই। আপনার যে অন্য মানুষ যে আপনার ফোনের ভিতরে ঢুইকা যেতে পারছে না, এই সিকিউরিটি সিস্টেম ডিজাইন করছে ইসরাইল। ইসরায়েলের একটা কোম্পানি। তারা আপনার সমস্ত সারা পৃথিবীর সমস্ত এইজন্য বেঞ্জামিন নেতানিয়াহু কয়েকদিন আগে বলতেছিল যে সারা পৃথিবীর মানুষ বয়কট ইসরাইল, ইসরাইল করতেছে কিন্তু তারা জানে না যে তারা প্রত্যেকে নিজেদের হাতে একটা করে ছোট ইসরাইল ধরে রাখছে। হ্যাঁ? আপনি যে হাতে একটা ছোট ইসরাইল ধরে রাখছেন, আপনার মোবাইল ফোনের সিকিউরিটি সিস্টেম ডিজাইন হইছে ইসরাইলে।
জি।
আচ্ছা ঠিক আছে। আপনি একটু আমাদেরকে বলেন তো যে আ গাজাতে কত গ- কতজন ইহুদি বসবাস করে আর ইসরাইলে কতজন মুসলমান বসবাস করে?
গাজাতে তো ওয়া এ জিরো এ ওয়া জিরো পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট ইহুদিও থাকে না। তবে আ ইসরাইল না, না, না।
একজন ইহুদিও নাই। না- নাকি? গাজাতে একজন ইহুদি। আচ্ছা প্যালেস্টাইনে কতজন ইহুদি আছে?
প্যালেস্টাইন বলি ইয়া পশ্চিম তীরে?
হ্যাঁ।
আ পশ্চিম তীরে হয়তো কিছু আছে।
অ্যা হাতে গোনা দুই-এক জন পাবে।
হয়তো
মানে কি বেশি থাকার কথা না। হা- হাতে গোনা দুই-এক জন থাকতে পারে। আচ্ছা আপনি বলেন তো ইরানে কয়জন ইহুদি আছে?
হ্যাঁ, হ্যাঁ, হতে পারে। কোথায় ইরানে?
ইরানে? ইরানে তো একসময় ব- প্রচুর ইহুদি ছিল। আ তিন-চারশো বছর আগে ইহুদিতে- ইহুদি প্রচুর ইহুদি ছিল আ মানে ইরানে। আ এখন নাই। হ্যাঁ? আ জর্ডানে প্রচুর ই- ইহুদি ছিল এখন নাই।
জি।
লেবাননে প্রচুর ইহুদি ছিল এখন নাই। ইরাকে প্রচুর ইহুদি ছিল এখন নাই। আ এই দে- এই আরব দেশ মিশরে অনেক অনেক ইহুদি ছিল তারা এখন আর নাই। তারা গেল কোথায় ভাই?
জি। আ তারা আসলে ওদেরকে আসলে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তো প্রচুর ইহুদিদেরকে নিধন করা হয়েছে। উনারা তো বিভিন্ন ধরনের পালাইছিল।
না, না, এরা তো এরা তো ওই আরব বিশ্বের ইহুদি। এদেরকে এদে- দ্বিতীয় বিশ্বযুদ্ধে তো এদের উপরে তো সরাসরি অ্যাটাক আসে নাই।
না ওখানে আমরা তো জানি যে মুসলিমরা একটু অ্যাগ্রেসিভ, ইহুদিদের প্রতি খুব অ্যাগ্রেসিভ, মানে ওরা ওদেরকে পছন্দ করে না।
হ্যাঁ, মুসলিম দেশগুলা কখনো ইহুদি রাখতে চায় না, তাই না?
এমনকি এমনকি আ এই ন- ম- নবী মোহাম্মদও একই কাজ করেছিলেন। বনু এ- অনেক ইহুদি গোত্রকে মদিনা থেকে বহিষ্কার করেছিল।
হ্যাঁ, ঠিকই বলছেন।
অনেক ঐতিহাসিকভাবে
এখন আপনি আমাকে বলেন আপনি আমাকে বলেন যে ইসরাইলে কতজন মানে মুসলমান আরব আরব মুসলমান থাকে?
ই- ইসরায়েলের পার্সেন্টেজটা বলতে পারব না, আবার দুই লাখের উপরে হয়তো থাকবে। আমার সঠিক পার্সেন্টেজটা এখন খেয়াল নেই।
টোয়েন্টি থেকে টোয়েন্টি পার্সেন্ট জনগোষ্ঠী হচ্ছে মুস- আরব মুসলমান। এখন আপনি আমাকে বলেন তো যে এই যে যারা এই আরব মুসলমান যারা ইসরায়েলের ভিতরে থাকে, তাদের মানবাধিকার কি তারা পাচ্ছে?
জি, জি, জি।
তারা কি শিক্ষা, স্বাস্থ্য সুবিধা, অন্যান্য অধিকার, ভোট দেওয়ার অধিকার? আচ্ছা, আপনি কি জানেন যে ইসরায়েলে একজন বিচারক আছে যে হচ্ছে আরব মুসলমান? বিচারক। কোর্টের একজন বিচারক, একজন বড় প- মানে সম্ভবত হাইকোর্টের বিচারক সে হচ্ছে আরব মুসলমান। এটা আপনি জানেন?
না, শুধু বিচারক না, স- ওখানকার পার্লামেন্ট মেম্বারও দেখছিলাম মুসলমান আছে।
পার্লামেন্ট মেম্বার মুসলমান আছে, এ- ফুটবল টিমে মুসলমান আছে। সব জায়গাতে মুসলমানদের একটা পার্টিসিপেশন আছে নাকি?
জি, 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 জি।
আ- আপনি আমাদেরকে একটা উদাহরণ দেন তো যে মানে আরব বিশ্বের একটা দেশে ইহুদি একজন ফুটবল টিমে একজন ইহুদি আছে। এটা কি দেখাইতে পারবেন?
না, আরব ওখানে তো ইহুদি নাই, এখানে থাকবে কোত্থেকে?
অন্য কোন ধর্মের মানুষ? সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ আছে এরকম?
আহ, আরব টিম গুলাতে নাই সম্ভবত। আরব টিম গুলাতে নাই।
অনেক খুঁজলে-টুজলে হয়তো এক দুই টা পাওয়া যেতেও পারে কিন্তু রেয়ার কেস, তাই না?
আ পাওয়া যায়।
একদম রেয়ার কেস হবে। আ পাওয়া গেলেও হবে খুবই রেয়ার কেস।
হুম।
কিন্তু বাংলাদেশে একজন আ মানে হিন্দু ক্রিকেটার ছিল। সেই হিন্দু ক্রিকেটার যখন তার মানে আ ইয়া করল যে সে যে হিন্দু এটা যে স- যখন বলল তখন Facebook এ তারে কি পরিমাণ গালিগালাজ করা হইছে। আ চঞ্চল চৌধুরী বাংলাদেশের একজন সেলিব্রিটি আ অভিনেতা। সে যখন তার মায়ের সাথে একটা ছবি দিল আ মানে সিঁদুর পরা তার মা। এইটা দেইখা বাংলাদেশের মুসলমানরা তার তো মারে এমন গালি দিছে তারে এবং তার মারে এমন গালি দিছে ভাই, এটা তো দেখার মতো না। একদম মানে বমি আসছে সেই গালিগুলা দেখে। এত নোংরা, নোংরা গালি দিছে। এখন বলেন তো কোন মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে কি অন্য ধর্মের মানুষ থাকতে পারে?
মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে অন্য ধর্মের মানুষ?
হ্যাঁ?
না, এটা হচ্ছে যে জিজিয়া কর দিয়ে থাকতে পারে আরকি।
জিজিয়া করে কিন্তু সম্মান নিয়ে তো থাকতে পারে না। আত্মসম্মান নিয়ে তো থাকতে পারে না, তাই না?
<unintelligible> থাকতে পারে না। এটা এটা হচ্ছে যে আপনার ওই মাথা নিচু করে থাকতে হবে আরকি।
তাইলে ভাই আ কিন্তু ইসরায়েলে যেই মুসলমানরা আছে তারা তো সমান অধিকার পাচ্ছে নাকি?
জি, জি, জি।
<sneezes> সরি। সরি ভাই, কি বললেন বুঝি নাই।
জি, না, ঠিক আছে, ঠিক আছে।
আবার বলেন একটু।
আ মানে বলতেছি যে, যে সমস্ত রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, ই- ইসলামী আইন কানুন মেনে চলে তারা কিন্তু অ- অমুসলিমদেরকে মানে জিম্মির মতো থাকতে হয় আরকি। ওই ইয়ার মতো থাকতে পারে না। এটা হচ্ছে যে ইসলামিক ল আরকি। এবং সেটা আহলে কিতাবদের জন্য প্রযোজ্য। যতটুকু জানি আরকি। জিজিয়া কর দেওয়া।
এখন হামাস যদি ওই অঞ্চলের মনে করেন আ ক্ষমতাপ্রাপ্ত হয়, ওরা তো শরিয়া আইনই কায়েম করবে, তাই না?
অফ কোর্স এটা করবেই।
তাহলে শরিয়া আইন কায়েম করলে সেখানে তো কি হবে সেটা আমরা ভালোভাবে জানি। আর দুই নম্বর বিষয় হচ্ছে হামাসের গঠনতন্ত্রে একটা জিনিস লেখা আছে যে ওই হাদিসটা যে নবী মোহাম্মদ বলছে কিয়ামতের আগে একটা গাছের পিছনে ইহুদিরা গিয়া লুকাবে, তখন সেই গাছটা বলবে যে আমার পিছনে একজন ইহুদি লুকায় আছে। আসো, আসো হে মুসলমান আসো, আসো ওকে হত্যা করো। মানে ইহুদিদেরকে ম্যাসাকার করার যে আ হাদিসটা সেই হাদিসটা ওদের গঠনতন্ত্রে আছে। হামাসের গঠনতন্ত্রে আমি নিজে পড়ছি হামাসের গঠনতন্ত্রে সেটা আছে। এই হাদিসটা কি আপনি পড়ছেন ভাই?
হ্যাঁ, এই হাদিসটা পড়ছি।
এই হাদিসটা
তবে এই যে আমাদের গঠন- গঠনতন্ত্র পড়ি নাই, হাদিসটা পড়ছি আমি।
আমি মা হামাসের গঠনতন্ত্রে এখন আমি আ মানে দরকার হলে বাইর করতে পারি। মানে ইন্টারনেটে সার্চ করলে বাইর হবে।
হ্যাঁ, বাই করতে হবে না, বাই করতে হবে, বাই করতে হবে না। আমি কোথায় পাবো আমাকে বললে আমি নিজেই পড়ে নিবো আরকি।
হামাসের গঠনতন্ত্র এই এটা লিখলেই এ হা- হাদিস mentioned in Hamas a constitution এই টাইপের কিছু একটা লিখে সার্চ করলেই পাবেন। কিন্তু আমি তো এটা তো খুবই মারাত্মক ব্যাপার যে একটা মানে পলিটিক্যাল পার্টি সেই পার্টির গঠনতন্ত্রে লেখা এরকমের একটা ভয়ংকর কথা, ইহুদিদেরকে ম্যাসাকার করার কথা লেখা। এটা তো একটা ভয়ংকর কথা ভাই। আমরা যেই জিনিসটা নিয়ে কথা বলতেছি ভাই একটা গণতান্ত্রিক দেশের আ ইসরায়েল একটা গণতান্ত্রিক দেশ। মানবাধিকার সেখানে আছে এবং তাদের জাতিসংঘে তাদের পার্টিসিপেশন আছে। ব- বহির্বিশ্বের সাথে তাদের যোগাযোগ আছে। আর অন্য পক্ষে আছে হামাসের মতো একটা জঙ্গি গোষ্ঠী যাদের সাথে কথা বলার কোন উপায় নাই। তাদেরকে কোন প্রশ্ন করার কোন উপায় নেই। তারা কোন কাজটা কেন করছে, কিভাবে করছে সেটা প্রশ্ন করার মতো কোন উপায় আমাদের কাছে নাই। এখন এই দুই টাকে যখন পাশাপাশি রাখবেন তখন আ ডেফিনিটলি মানুষ আসলে যেটা করে সেটা হচ্ছে ওই যে গণতান্ত্রিক যে আ মানে সরকার তাকেই প্রেশার দেয় যে তুমি এটা করছো কেন? তুমি সেটা করছো কেন? কিন্তু হামাসকে তো প্রশ্ন করার কোন সুযোগই নাই ভাই। ঠিক আছে? আ এ- এইটা হচ্ছে সমস্যা। এটা হচ্ছে মূল সমস্যা। এখন হামাসকে যদি আপনি আ কি করবেন এখন? আপনার আচ্ছা আপনি বলেন আপনার সলিউশনটা কি? আপনি কি মনে করেন এখানে কি হওয়া উচিত?
না, হা- হামাস আসলে এটা সবাই একদম স্পষ্ট যে হামাস একটা টেররিস্ট অ- অর্গানাইজেশন, বুঝছেন? আমার হচ্ছে যে ওদেরকে যতটুকু সম্ভব নিরস্ত্রীকরণ করে ওদেরকে কাউন্সেলিং করা প্রয়োজন। আর হচ্ছে যে ওরা যে যেভাবে ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে ওইটা যাতে ওই গাজা এলাকা যাতে উপদ্রব কমে যায় ওই চেষ্টাটা করা উচিত। এটা এটা একদম স্পষ্ট। আর আমার আর কো- কোয়েশ্চেন হচ্ছে আরেকটা যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আ আ যে বিভিন্ন রেস্টুরেন্ট এ খোলা আছে ইসরায়েলে, গাজার। তো আপনি বলছেন যে প্রত্যেকটা প্রত্যেকটা হাতে একটা, একটা ইসরায়েল আছে।
হ্যাঁ।
আচ্ছা, আ আ এটা তো মেকানিজম করে ইসরায়েল খোলা দেখাইতে পারে। এ- এ- ওইটা হচ্ছে যে আপনার ই করতে পারে। ওইখানে তো মানুষ অভুক্ত থাকতে পারে। এটা তো হইতেও পারে। কি আমা- আমার কথা হচ্ছে যে উনারা হয়তো এমন মেকানিজম করলো যে আম- আপনাকে অনলাইনে অন দেখাচ্ছে, ই করতেছে। এরকম হ- হ- হওয়াটা কি অস্বাভাবিক না?
কিন্তু ভাই ইসরায়েল ইসরায়েল যদি এটা করত তাহলে তো এটাকে খুবই তারা ব্র্যান্ডিং করত। তারা বিভিন্ন মিডিয়াতে এটাকে নিয়ে খুব হইচই করত। আমি ইসরায়েলের পক্ষ থেকে এটা নিয়ে খুব একটা হইচইও শুনি নাই। আমি নিজে আ ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হইল যে ইজ- গাজাতে যদি এত দুর্ভিক্ষ হয়া থাকে তাহলে আমি নিজে একটু Google search করি। Google Earth আছে, Google search আছে, Google Map search আছে। সেগুলাতে সার্চ করলে অনেক ইনফরমেশন পাওয়া যায়। আমি সেটা নিয়মিতই করি। Google Map এ আমি অনেক জায়গা সার্চ করি। আ কোন নতুন জায়গায় মনে করেন আমি ক্রোয়েশিয়া ঘুরতে যাবো। সেইখানে আমি Google Map এ সার্চ কইরা সেই কোন এলাকা দিয়া কোন এলাকা যাবো, আ কোন জায়গায় ভালো রেস্টুরেন্ট আছে, কোন জায়গায় রেস্টুরেন্টের দাম কত, এ- দাম কিরকম, কি, কি খাইতে পাওয়া যায়, মেনুগুলা কি? এটা আমি সবসময় চেক করি। একইভাবে যখন আমি গাজার এই দুর্ভিক্ষের কথা জানলাম আমি নিজ উদ্যোগে সার্চ করে, করে খুঁজলাম যে আচ্ছা গাজাতে কি অবস্থা? কোন রাস্তা দিয়ে যাইতে হইলে কোন রাস্তা দিয়ে যাবো? সেটা আমি নিজে উদ্যোগে খুঁজে, খুঁজে বাইর করলাম এবং বাইর করে দেখলাম যে সেখানে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট খোলা। এটা যদি ইসরায়েল সরকার যদি চক্রান্ত করে <chuckles> আপনি বলতেছেন যে ইসরায়েলের এত পাওয়ার Google Map এ সবকিছু খোলা দেখাইতেছে, ছবি-টবি দিতেছে। তাইলে তো ভাই ইসরায়েল এটাকে ব্র্যান্ডিং করত। বিভিন্ন জায়গায় মানে নিউজ মিডিয়াতে এটা চলে আসত। ওরা এত বড় একটা কাজ করছে সেটাকে ভালো করে ব্র্যান্ডিং করবে না?
ও সেটাও একটা কোয়েশ্চেন, সেটাও একটা কোয়েশ্চেন। ঠিক আছে।
ইসরায়েলের পক্ষ থেকে তো এটা নিয়ে কোন কথা নেই। আমি ব্যক্তিগত ইচ্ছায় আমি নিজে খুঁজে বাইর করছি। আমি নিজে মানে গুতাগুতি করি আমি আ এগুলা নিয়ে আমার গুতাগুতি আমার মাথায় কুরকুর করে। বিভিন্ন জিনিস ভেরিফাই করে দেখা। সে আমি নিজে গুতাগুতি করে বাইর করছি।
আচ্ছা, আচ্ছা।